হ্যালো গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র 1 আনা 1.5 রত্তি ওয়েটের 22 ক্যারেটের কানের দুল উত্তরণ জুয়েলার্সে। এখন আমাদের সাথে হেল্প করবে আমাদের জুয়েল ভাই, আমাদের সাথে আছে।
হাই গাইস, আসসালামু আলাইকুম।
এই যে দুলটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র 13,900 টাকার মতো এটার প্রাইস আসে। তারপরে আমরা দেখবো আর একটা দুল, এটাও অনেক সুন্দর ডিজাইন। এই যে এই দুলটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস 21,900 টাকার মতো এটার প্রাইস আসতেছে আজকের বাজার মূল্য অনুযায়ী। এটা কতটুকু ওয়েট জুয়েল ভাই আমাদের বলেন? এটার ওয়েট আছে হচ্ছিল 2 আনা 2 পয়েন্টের মতো। তারপর আমরা আর একটা দুল দেখতে পাচ্ছি, এটা পাতা টাইপের একটা দুল, অনেক সুন্দর সিম্পলের মধ্যে। এটার প্রাইসটা কত আসে জুয়েল ভাই? এটা 16,800 টাকার মতো প্রাইস আসতেছে। এটার ওয়েট কতটুকু আছে?
1 আনা 3।
এটার ওয়েট মাত্র 1 আনা 3 রত্তি। তারপর আমরা আর একটা দুল দেখতে পাচ্ছি, এটা অ্যাপেল ডিজাইন, অ্যাপেল ডিজাইনের দুল। এটার ওয়েট কতটুকু আছে জুয়েল ভাই?
এটা হচ্ছে 1 আনা 3 রত্তি 3 পয়েন্ট।
এটা 1 আনা 3 রত্তি 3 পয়েন্ট। এটা তো আসে, এটার প্রাইস আসছে 20,500 টাকা। সুন্দর একটা অ্যাপেল দুল। তারপর আমরা দেখতে পারতেছি আর একটা সুন্দর এক জোড়া দুল। এটার ওয়েটটা কত আছে?
এটার ওজন হচ্ছে 2 আনা 5 রত্তি 5 পয়েন্ট।
এটা 2 আনা 5 রত্তি 5 পয়েন্ট ওয়েট আছে। এটাও 22 কেডিয়াম। এটার প্রাইস,
আজকের বাজার মূল্য অনুযায়ী এটার দাম আসবে 31,336 টাকা।
এটার প্রাইস আসতেছে 31,336 টাকার মতো। তারপর আমরা আর এক জোড়া দুল দেখতে পাচ্ছি, এটাও সুন্দর একটা দুল। এটাও অনেক কম ওয়েটের মধ্যে 22 ক্যারেটের দুল পাওয়া এখন খুব রেয়ার, কিন্তু তারপরেও আমরা রেখেছি, কারণ উত্তরণ জুয়েলার্সে অল্প ওয়েটের অনেক সুন্দর সুন্দর দুল পাওয়া যায়, এখানে রাখা হয়, আপনারা চাইলে নিতে পারবেন। জুয়েল ভাই, এটার ওয়েট এবং প্রাইসটা যদি আমাদের বলতেন।
1 আনা 4 রত্তি 6 পয়েন্ট।
এটার ওয়েট 1 আনা 4 রত্তি 6 পয়েন্ট এবং এটার প্রাইসটা কত আসে?
এটার প্রাইস আসবে 18,900 টাকা।
এটার প্রাইস 18,900 টাকা আপনারা পেয়ে যাবেন। তারপর আমরা আর একটা দুল দেখতে পাচ্ছি, এটা ছোট পৃথিবী দুল বলে। তো এটার ওয়েট এবং প্রাইসটা জুয়েল ভাই আমাদের বলবে এখন। এটার ওয়েটটা কত আছে জুয়েল ভাই আমাদের যদি বলেন?
এটার ওজন আছে 2 আনা 3 রত্তি 5 পয়েন্ট।
এটার ওয়েট 2 আনা 3 রত্তি 5 পয়েন্ট এবং এটার প্রাইস
আজকের বাজার মূল্য 27,800।
27,800 টাকায় আপনারা এই সুন্দর দুলটি পেয়ে যাবেন উত্তরণ জুয়েলার্সে। এছাড়া দোকানে আসলে আরও অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। যোগাযোগের ঠিকানা এখানে দেয়া আছে এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, এটাই যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।